আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কিছুদিন আগে একটা ওই স্কুলে একটা মহিলাদের একটা প্রোগ্রাম হয়েছিল। তো ওই প্রোগ্রামে আপারা আমাকে একটা স্টল দেওয়ার জন্য ইনভাইট করেছে। লাইফে ফার্স্ট টাইম এরকম একটা অভিজ্ঞতা আমার। আমি আর কখনো কোথাও কোনো স্টল দিই নাই বা কোথাও কোনো মেলায় অংশগ্রহণ করি নাই। আমার ভালো লাগে না আসলে এরকম মেলা টেলা। অনেক পরিশ্রম, অনেক রকমের কেক টেক বানাই নিতে হয়, পিঠা বানাই নিতে হয় এই জন্য। তো আপার অনেক রিকোয়েস্ট করার কারণে যাক আমি চিন্তা করলাম যে দেখি, করে দেখি, একটু নতুন অভিজ্ঞতা হোক। তো যাক, সময়ও খুবই কম ছিল, মাত্র 2 দিনের মধ্যে আমাকে যা যা তৈরি করা দরকার সব তৈরি করতে হয়েছে। যেমন আমি কেক বানাইছি, চকলেট কেক, ভ্যানিলা কেক, এরপরে হচ্ছে যে রেড ভেলভেট, 3টা ভেন্টো রেড ভেলভেট তৈরি করছিলাম, সাথে ঝাল কিছু পিঠা রোল ছিল, হাফ মুন ছিল, আর ফুলঝুরি পিঠা নিয়ে গেছিলাম আমি সাথে করে। তো রেড ভেলভেট কেক আমি ভেন্টো বক্সে করে নিয়ে গেছি, কারণ হচ্ছে যে এখানে যেহেতু এটা একটা প্রোগ্রাম, এখানে হচ্ছে যে ডেলিভারি দিতে হয়তো বক্সে করে নিলে ঝামেলা হবে, তো এই জন্য আমি ছোট করে ভেন্টো বক্সে করে নিয়ে গেছি যাতে কোনো অসুবিধা না হয়, আবার কেকটা দেখতেও সুন্দর হয়, সুন্দর লাগে। তো সেজন্য আমি 3টা ভেন্টো কেক খুবই কম পরিমাণে কেক নিয়েছি, আমি ওইরকম বেশি নিই নাই। আবার একটা টেনশনও মানে কাজ করছিল যে সেল হয় কি না, না আবার সব নিয়ে আসতে হয়, তো সেজন্য আর কি খুব কম করেই নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, যাই নিয়ে গেছে আলহামদুলিল্লাহ, মোটামুটি সবই সেল হয়ে গিয়েছিল। তো এই তো আমি 3টা ভেন্টো কেক রেডি করে নিতেছি, একসাথে ক্রিম ফ্রস্টিং করে নিলাম। এগুলো ছিল চিজ ক্রিম ফ্রস্টিং, অথেন্টিক রেসিপিতেই করা ছিল। তো এখন আমি একটু নর্মাল একটা ডিজাইন করে নিব, খুব একটা গর্জিয়াস করব না, যেভাবে করা যায় আর কি। প্রথমে 3টা কেককে আমি একসাথে একই বোর্ডে ক্রাম কোটিং করে নিয়েছিলাম, এরপরে ফ্রিজে রেখে কতক্ষণ সেট করে নিয়েছি। তো এখন আলাদা আলাদা করে এগুলাকে আমি ফুল ফিনিশিংটা দিয়ে নিব, নিয়ে নিয়ে তারপরে আমি ভেন্টো কেকের মধ্যে ট্রান্সফার করে নেব। তো আমি মোটামুটি একটু ফাইনাল ফিনিশিং আনার চেষ্টা করছিলাম কেকগুলোতে, যেহেতু অনেক ছোট আর বোর্ডের উপর রাখলে এগুলা নড়ে নড়ে যায়, এজন্য আমি নিচে টিস্যু পেপার দিয়ে টিস্যু পেপার উপর পানি দিয়ে বোর্ড বসিয়ে দিয়েছি। তো আর এই সিস্টেম ফলো করলে আর বোর্ডটা নড়ে না, যে টার্ন টেবিলের উপর থেকে বোর্ড নড়ে না। যদি টিস্যু পেপারের উপর একটু পানি দিয়ে বোর্ডটা সেট করা হয় তাহলে ওই বোর্ডটা, এটা একটা টেকনিক। তো যাই হোক, এই তো আমি স্ক্রাপার দিয়ে একটু লেভেল করে নেওয়ার চেষ্টা করছিলাম। তো এখন আমি বাটার পেপারের উপর কেকটাকে ট্রান্সফার করে ভেন্টো বক্সের মধ্যে রেখে দিব। তো ভেন্টো বক্সে সেট করে নিয়েছি কেকটাকে। এখন 6B nozzle দিয়ে চারপাশে একটু ডিজাইন করে নিলাম।
সিম্পল একটা ডিজাইন করব, খুব একটা গর্জিয়াস করব না। তো এবার আমি হচ্ছে রেড ভেলভেট কেকের একটা লেয়ারকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ক্রাম করে নিয়েছি, ওইটা দিয়ে একটু ডিজাইনটা করে নিব। তো মাঝখানে আমি রেড ভেলভেট কেকের গোড়াগুলা বা ক্রামগুলো দিয়ে এই তো হয়ে গেল আমার সিম্পল একটা cake decoration. Thank you for watching.